জানো, siuli ful বলতেই মনে পড়ে যায় পুরনো শৈশবের সেই রঙিন স্মৃতিগুলো। মনে পড়ে ভোরের প্রথম আলো ফুটতেই বাড়ির উঠোন ভরে যেত এই সাদা কমলা শিউলি ফুলে। শুধু তাই নয়, এই ফুলের মনোমুগ্ধকর ঘ্রাণে বাড়ির চারিপাশ যেন মম করত আর জানান দিত শরতের আগমনী বার্তা। সত্যি শৈশবের সেই দিনগুলো কি ভীষণই রঙিন ছিল বলো। এখন বড় হওয়ার সাথে সাথে সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু স্মৃতিগুলোকে আরও স্মরণীয় করার জন্য আজকের এই চেষ্টা। তাই শিউলি ফুলের থিমেই বানাচ্ছি একটা jewellery সেট। তাই প্রথমেই মোল্ডেড Clay দিয়ে ছটা siuli ful বানিয়ে নিয়েছি। পারফেক্টলি siuli ful বানানোর জন্য ক্লেটা মিক্স করে সঙ্গে সঙ্গে কাজ করবে না, একটু শক্ত হওয়ার পর করলেই শেপটা ভালো আসবে। এই তো আজকে আমার এই সিম্পল শিউলি ফুলের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে আমাকে পরেও কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজ এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।